বেবি 143।
143 মানে কি?
I love you.
299।
299 মানে?
299 মানে জিও রিচার্জ করে দাও।
আজ আমার বান্ধবী আসবে, তাই তুমি আজ বাইরের ঘরে শোবে।
ঠিক আছে, তাহলে যেদিন আমার বান্ধবী আসবে তুমিও সেদিন বাইরের ঘরে শোবে।
আগে মনের সাথে মনটাই আমি নেব মিলাইয়া।
মনের সাথে মন যদি মিলে যায় তখন কি হবে?
দুটি মনে যদি হয় মিলন কয় তারে বিয়া।
এক মিনিট, মনের মিলন হইল কখন?
ঘরের বাতি নিভা।
দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye.
এই তোমার বান্ধবী পেয়ারা দেখলাম আজকে বাজারে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে তো।
ও কি একাই ছিল?
হ্যাঁ, ও যা সুন্দর দেখতে, তাতে কি আর পাশে নজর যায়?
ও কি সাদা কালারের টপ পরেছিল?
হ্যাঁ, সাদা কালারের টপ পরা ছিল, তারপরে গোলাপ ফুল আঁকা ছিল, আর এইখানে একটা ট্যাটু ছিল, আর জিন্স প্যান্টটা হাঁটুর এখানে ছেঁড়া ছিল, আর ঠোঁটে ডিপ রেড কালারের লিপস্টিক ছিল।
না না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, লিপস্টিকটা চেরি কালারের ছিল।
তুমি কি করে জানলা?
কারণ পাশেরটা আমি ছিলাম।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
ভাবি, এই শীতে আপনি একা একা থাকেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কিন্তু সেটা আপনার ভাইরে কে বুঝাবে বলেন?
যদি কিছু মনে না করেন তাইলে আমি।
তাইলে আমি কি ভাবি কম্বল গরম করে দিবি?
तुमसे एक बात पूछनी थी।
हाँ पूछो।
अगर मैं तुम पर लाइन मारूं तो?
तो मैं लाइन काट दूंगी।
এই, আপনার লজ্জা করে না আপনি মহিলাদের টয়লেটে ঢুকছেন?
এতে লজ্জা পাওয়ার কি আছে? আপনিও যে কাজ করতে ঢুকছেন আমিও তো সেই কাজ করতে ঢুকছি, তাই না?
দেখেন, এটা মহিলাদের টয়লেট, এটা শুধুমাত্র মহিলারাই ব্যবহার করবে।
আমারটা কি মশলা কোটার জন্য তৈরি হয়েছে? ওটাও তো মহিলাদের জন্য তৈরি হয়েছে, তাই না? ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
বৌদি, তোমার নাকি 3-4টে বয়ফ্রেন্ড?
কি বলতো ভাই, জিনিসপত্রের যা দাম, তোর দাদার উপরে বেশি চাপ দিতে পারছি না।
ও।
এ ভাই, কালকে তোর বন্ধুরা শ্মশানে নিয়ে গেল, তা তুই একবারও গেলি না তো?
কেন যাবো? ও কি আমাকে একবার ফোন করেছে?
আচ্ছা হানি ভাই, ABCD বল তো দেখি।
ABCDEHI।
GF কোথায়?
ও তো ছোটবেলার থেকে আমার ভাগ্যে নেই।
যে কোনো কাছে তো বউকে বলতেই হবে কথাটা। বউ কোথায় গেল? ও বউ, এই শোনো, তোমার একটা জরুরি কথা বলার জন্য আমি খুঁজে বেড়াচ্ছি।
কি হয়েছে বলো?
বলছি তোমার বোন, ওই ছোট বোনটা, ওকে কারোর সাথে প্রেম টেম করে নাকি নাকি? হ্যাঁ,
কি কথা বলো শোনা, আমার বোন আর প্রেম? আমার বোন তো ছেলেদের সঙ্গে কোনো কথাই বলে না, আর ছেলে দেখলে তো 10 হাত দূর চলে।
না গো না শোনা, আমার একদমই বিশ্বাস হয় না। ওই যে তিন নাথের মেলায় 6 মাস আগে যখন আমাদের বাড়ি আইছিল, দুটো সুপারি নিয়ে আইছিল।
হ্যাঁ
আজকে আমি রাস্তায় দেখলাম দুটো লাউ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কি করে হলো 6 মাসের মধ্যে?
मैडम जी आप बहुत सुंदर हो।
Thank you sir.
बिल्कुल परियों की तरह।
Thank you. वैसे सर आप क्या करते हो?
यही सबसे मजाक जैसा आपका करिए अभी।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, 2 কেজি ঘি, 5 কেজি চিনি, 10 কেজি দুধ, 10 কেজি গোশ, 5টা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
বেবি 143।
143 মানে কি?
I love you.
299।
299 মানে?
299 মানে জিও রিচার্জ করে দাও।
হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হইছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি গাদা কোথাকার।
আচ্ছা মামুন, তোর বয়স কত হইল রে?
আমার 20 বছর। আর তোর?
আমারও 20 বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে 20-20 ম্যাচ খেলি।
এখন না, 3 দিন পর।
কেন 3 দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
আজকের পর থেকে আমার যদি তুই মার্কেটে নিতে চাস তো ঠ্যাং ভেঙে হাতে ধরাই দেবো।
আরে অরুণ ভাই কি হয়েছে, ভাবিরে বকতেছেন কেন?
শীতের মার্কেট করে দেবে বলে মার্কেটে নিয়ে গেছিল।
এ তো খুব ভালো কথা, এর জন্য আপনি ভাবির উপরে রাগ করবেন?
রাগ করবো না সুম্মা দেবো, পার্স দিয়ে বুকের ভিতর দিয়ে টাকা বের করে দিচ্ছে।
এই বাসে তোমার পাশে বসা মহিলার ভাড়া দিচ্ছিলে কেন তুমি?
এমনি দিছি, বাসায় গিয়ে তোমার সব খুলে বলবো।
ফাজলামি করো আমার সাথে, সত্যি করে বলো ওই মহিলার সাথে তোমার কি সম্পর্ক?
বালের সম্পর্ক, ব্যাগের চেন খুলতে যাই আমার প্যান্টের চেন খুলতেছিল তাই দিছি। এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে 10 কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর, ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
এই চা খাবা? চা বানিয়ে দেবো।
সূর্য আজকে কোন দিক থেকে উঠলো? বানাও খাই।
চায়ের ভিতর আদা দেবো?
দাও।
লবঙ্গ দেই?
আচ্ছা দাও।
দারচিনি দিলে আরো বেশি টেস্ট হবে।
পেঁয়াজ রসুন বাকি রাখছো কা? ওগুলো দিয়ে স্যার গুষ্টি উদ্ধার করো।
দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye.
আচ্ছা ভাইজান, আপনি কখনো পাবলিক টয়লেট ব্যবহার করছেন?
জি ভাবি, অনেকবার গেছি।
পাবলিক টয়লেটে নাকি আজে বাজে কথা লেখা থাকে, আপনার চোখে কি কিছু পড়ছে?
হ্যাঁ, লেখা ছিল মানুষ চাঁদে চলে গেছে, তুই এখানে বসে কি করছিস?
আপনি নিশ্চয়ই সেটা মুছে ফেলছেন।
জি না, আমি নিচে লিখে দিছি চাঁদে তো পানি নাই, তাই নিচে ধুইতে আইছি। এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হ্যায় তুম হ্যায় মুলাকাত করেঙ্গে।
সেই মূলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
এই, তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করবো।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে। এই নোয়াখালীর সেরিডারে বিয়ে করে জীবনটারে লাইফ বানায় ফেলাই দিছি।
আই কইতেন তোমার সংসার, আই গেলাম বাপের বাড়ি, তালাকের কাগজ পাঠাই দিও।
সব মিথ্যা আশ্বাস দিয়ে আমারে খুশি করার কোনো দরকার নাই।
আই তালাক দিলেই তো হেই বাড়ির বাবির লগে নষ্টামি করতে সুবিধা হইব কে?
কি বৌদি, কি করছো?
তোর বাপের আন্ডারপ্যান্ট শুকাই।
ওরে শালা, আমার বাপ দুটো মাল সামলাচ্ছে আর আমার কপালে একটাও জুটছে না।
এই কাঁচা বাজারে যাচ্ছি, কি কি লাগবে বলো?
সব ধরনের সবজি আনবা, ফুলকপি দেখে শুনে আনবা, পোকা থাকে না জানে।
मैं क्या करूं जो भी है।
কি করবা মানে? দেখে শুনে কিনবা।
ফুলকপি মধ্যে পোকা লাগতা है।
পোকা সহ ফুলকপি তোরে রান্দা খাওয়াবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
ইস, ভাবিরে যদি পাইতাম সারা রাত কি যে করতাম।
ভাইজান, মনে মনে কি চিন্তা করতেছেন? যা ভাবতেছেন সেগুড়ে বালি।
আরে না ভাবি, আমি তেমন কিছু ভাবতেছি না।
মেয়েদের তো চিনেন না, চোখ দেখলেই বলে দিতে পারে। নোংরা চিন্তা ভাবনা বাদ দেন।
দুলা ভাই, আজকে অনেক শীত পড়ছে, কি করি বলেন তো?
তুমি এক কাজ করো, তোমার বোনের পাশে গিয়ে এসো, শীত কম লাগবে।
ভয় লাগে যদি রাতে আপনি কিছু করেন।
ভয়ের কি আছে, মাঝখানে তো তোমার বোন থাকবে।
আপনি আমার বোনকে চেনেন না, একবার ঘুমাইলে বোম মারলেও ওঠে না।
তুমি কি ভয় পাচ্ছ না আমারে আইডিয়া দিচ্ছ?
তোমাকে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই আমি অশান্তির কলস, আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি আপনার হাজবেন্ডের মেরে ফেলাইছেন।
মারবো না তাই চুম্মা দেবো? শালা আমার এক ফোঁটাও ভালোবাসতো না।
এক মিনিট, তা আপনি কি করে বুঝলেন যে আপনার এসে ভালোবাসে নাই?
আরে ভাই, বিয়ের পরে এ পর্যন্ত যতবার হাতে মেহেন্দি লাগাইছি একবারও লাল হয়।
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হস্ত ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসাই দিমু।
Bye bye.
এই তুমি না গোসল করতে যাচ্ছিলে, এখানে দাঁড়ায় আছো কেন?
টিভির সংবাদ শোনার পরে গোসল করতে আর সাহস হইল না।
কি সংবাদ শুনলা যে গোসল করতে আর সাহস হইল না?
গতকাল রাতে ঠান্ডায় 7 জন মারা গেছে।
আজকে গোসল না করলে 7 জন না 8 জনের মরার খবর আসবে।
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে।
সেই মোলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
কই গো, বলছি তুমি যে 500 টাকা দিয়ে আমাকে বললে না যে রতনকে দিতে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছো।
আরে হ্যাঁ গো, আমি রতনকে দিয়ে দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই 500 টাকাটা কি করব তুমি বললে না তো।
তোর বয়স 20 বছর, বিয়ে করলে 80 বছরের একটা বুড়ো রে।
হ্যাঁ করছি তো, কি হইছে?
না কিছু হয় নাই, কি দেখে বিয়ে করছিস সেটা বল।
এক হলো মোটা ইনকাম আর এক হলো হাতে দিন কম।
ও আচ্ছা। ছেলেরা হলো বিরতিহীন গাড়ির মতো, ননস্টপ চলতে থাকে।
আর মেয়েরা হলো স্বপ্নের পদ্মা সেতুর মতো, চলার পথের জান্নাত।
ঠিকই বলছো, তোমরা হলো পদ্মা সেতুর মতো, তোমাদের সব নাট বল্টু লুজ থাকে, যে কেউ খুলে নিয়ে যেতে পারে।
এই কি বললা তুমি?
আচ্ছা হানি ভাই, ABCD বল তো দেখি।
ABCDEHI।
GF কোথায়?
ও তো ছোটবেলার থেকে আমার ভাগ্যে নেই।
এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভাল লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
এই শুনছো, মা বাবা কেউ বাড়িতে নেই, তুমি শিগগিরই তাড়াতাড়ি চলে আসো।
রাখো তোমার ডায়লগ, আগের বার এভাবে আমাকে বাড়িতে ডেকেই বাসন মাজিয়েছিলে।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
শোনো, আমি 7 দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি।
বলো কি, তাই নাকি? 7 দিন কেন, তুমি 14 দিন থেকে আসো।
তোমাকে বিশ্বাস করি তাই একা রেখে যাচ্ছি।
তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো।
শুধু মনে রাখবা, যেদিন আমার বিশ্বাস ভাঙবে সেদিন তোমার হাড্ডিও ভাঙবে।
Bye bye.